এক মিলে তাও দৃষ্টি পারি যাম বুঝছো? নো হ্যাঁ
এ তুমি করো না মনে হেন, তুমি নাম না হেন অসুখ হবো তোমার, যাও তুমি, আমি একলাই করা হারুম।
তুমি বুঝতেছো না, দুইজন করলে সুত করে হয়ে যাবো গা, উঠা যায় আমগা রোদের মধ্যে তুমি একলা কষ্ট করতেছো গা। আমি নামি
এ হে তুমি এখন কাম চাম করে নাও না, যত কাম আমি একলাই করা হারি, তোমার এখন কাম করলে অসুখ হবো, আমি সব কামই করুম নি, করে নাও না তোমার, উঠে যাও গা। তোমার এখন রোদের মতো বয়ে থাকা না, তুমি বাইতে যাও গেছে, তোমার কেন বয়ে থাকবার কইছে, কষ্ট করে নাও না।
ওই সারা কথা
তোর তো কোনো মান সম্মান নাই, বউ মাসে এই রোদের মধ্যে কাম করায়, তুই আমার না।
আমার জামাইরে দে আমি কাম করম না, জামু না তাই করে, এটা আনের ব্যাপার না তো, আনের কেরা জ্ঞান দেবে না কইছে, আনের দিকে যান,
তোমার জ্ঞান না গো না, আমরা তোমার নাকাল মাগি ছাড়া না যে বউ শিখাই দিলে ডুলামু, জানেন নে?
ও জানি, ভালো কথা কইছিলাম তো, শুনছ তো না, আমি গেলাম ও বলি।
জান
যান এদিকে না যান।
একটা কথা কই শুনো, মানুষ আমারে মান সম্মান সেজে দিল, তুমি এক কাম করো না, তুমি উঠা আমি নিরাই।
কি হ্যাঁ কে তোমার যে কইছি করে না না, আমি করে হারি না,
ও মানুষ সম্মান থইতেছে না, তুমি উঠো উঠো উঠো, আমি কাম করবো না।
অবো করো করে দাও
কিরে বসড়া, এমনি করে বউ বহাই রেখে কাম করবো না সাথ? ওই শালার গাদা, এই যে বউ যেন বহাই রেখে নিজে কাম করবো দমা নিছ, শরম করে না? এমনি করে তো তোমরা বউরে লাই দাও, তোমার জন্য তো এই যে ভেজাল বাচ্চা আঙ্গো, আমরা কাম করো না গাঙ্গো। ও সভ্য জানি দরকার, চড়াই মনে করে ধরে নে।
কারে কয় হবে
শালার বউ ছাড়া মাগি ছাড়া আমি হইলে নাতিতে নামাই দিয়েছি আরে বই থাকতাম, আল্লাহ গাদা জানি দরকার, বই বই কাম করে না, শরম করে না।
এ হুমন দিকে তাহলে আরো মারলাম গো, তুমি করলে দোষ হয় আমি করলে দোষ হয়, আমি উপায় করি কি?
ও বা তাহলে এখন কি করন যাব, কামলা নাও, কামলা নিলে এবো।
তাহলে কাম করি, কাম লাগাই বের কই মানুষ নানান কথা কমান হয়েছে, অন্য কথা সোজা না অপমান করে মানুষে।
হুম
মোবাইল কথা ফোন করি
মোবাইল তো তোমার টেনে দিছিলাম দাও।
ওহন কে অন কামলা লইছি, ওহন দি কেরা কি কয় ব্যাগ মারি হলো অপমান করলো অঙ্গ।
হ্যাঁ তাই তো,
গরম রে। ও এনে বলে সিটকা দুজনে
ও যে কামলা লইছি খেন্দিরা বানাইছি
কথাটা গোসা করছ
গাছ বিষ না জানি
তাইতে তোমরা বাচ্চু দাবা বিশ বিঘা গুছা করছি, বউ আর আমি নিরাই সাই দিছি বুঝছাও, আর ওই দশ বিশ নেশা গুছা করছ দাইবে নিছাও, এনে আবার কামলা নাম সুদাইছাও না, তোমরা বাচ্চা দেখাবা আর বউ সিগারেট ডুলাও গা যাও বাইতে যে।
এই শালা হুমন দিকে চালাই কোন কাম করে শান্তি পাওয়া যায় না। শালাই তো কোনদিন কামলা ননি সুদাবো না, আর কামলা ভাত মানো সুদাবো। শালাই বলে বিশ বিঘা জায়গা সাজানো সুদাই, জামাই বউ এক লাই খেত নিলে সাইড সুদাই, অন্য হালে কামলা সুদাই, তা হালাই এনে হেনে বুদ্ধি আন সুদাই, কামলা নাই কামলা নাই না চুতিয়া জানি কোনকার।
বেকি দেখলে আমাকে দুধ দে কোন তালে বলা হন কিবা করুম তাহলে হন।
হেটাই তো বুঝতেছি না, মানুষ এমন পাঁচ লাগছে কেন গো?
এই কি কবান কই না জান গে।
আল্লাহর আর হুমন্দি কামলা দিবার খুব টাকা, ওই আল্লাহর হুমন্দি বিশ নেশা জায়গা নিতে তো পাঁচ মিনিটে সাই দিমু আমি, আর আমি আর বউ যদি নিরাই কি সুদাইছাও বুদাই গৃহস্থ পাইছাও তাই না? ওর না গাড়ি খাওয়ার আগে চালু করে বুদাই গৃহস্থ পাই।
এই আন্নে কামলা নগবা না গেলেন কেন?
বউ দা কি করবা তোমার চাই তোমার বউর আমার বউ রুবেরি তাও দেখো গা।
আমরা যাম না আনি কোনা কোকে আনি কোন যাবান জান।
সারাদিন কাম করে।
যাম তাই করে আমরা কাম করুম না, জানি না কোন
কাম করার না
না কাম করে না আন্নার না খবর করছি তা না করুম না তাই কি আনে জান কেন থেকে জান।
জান
এই তো না হুমুন্দি গিরে থাইলে কথা না কামে কামলারা মরণ সুদাবো না খাইয়ে তুমি তো কামলা মরণ সুদাবো না কোনো দিন আর কেউ কামলা দেওয়ার দিবে না না এটা এনে মাসের এই সুদাবো খড়ি দিবা নিছ। হ্যাঁ এই শালা হুমুন্দি যাবি কিন্তু কে মালিক এনে কোনটা কোনছে না
ওর আমি গাড়ি নিবার দিম কই একবারে
কাম দশ সুদাবো নাকি হেসতে
বিশ নেশা জায়গা তুমি নিরাশ সুদা পাইছো বুদাই গৃহস্থ পাইছো।
এই না যাচ্ছে
আনের আর আনের বউর বুদাই পাইছে বুঝছো।
বুঝা ভাই জান খবর কোনে জান।
আমি আর আমার বউ নিরাইতে আঙ্গ দশ মিনিট লাগতো না।
মালিক এনে কোনটা কোন দইরা হাজিন দিলা হয় আমি।
ও জান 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 জান
জান না নারাই করে নাবো না জান জান যার যার বাড়িতে যান জান।
মালিক আমার রাগ উঠে গেল কিন্তু আমার। হ্যাঁ আচ্ছা মালিক আমি আইনের কাম করব না, মাইসের কথা শুনাম না, আমি কাম করে কষ্ট করে কাম করব, মাইসের কথা শুনবো না।
এই র। অহন যা বুঝলাম আমি আগে খেত নিয়ে এলাম বুঝছাও, যখন আমার বউ কাম করলো তখন হলো আমার দোষ, যখন আমি কাম করলাম তখন হলো আমার বউয়ের দোষ, তখন তুমি কাম করতেছ তখন আমাকে ব্যক্তির দোষ। যা বুঝলাম মাইসের না খাইয়া কাম নাই, এই আজাইরা কথা নিয়ে দৌড়বারে যার যে বলে ভাল লাগে হে হে বলে কাম করে খানাবো, ওই মানুষের আসুদা না কথা কান দান যাবো না বুঝছো। তুমি কাম করো তুমি পয়সা নিয়ে যাবা, কের কথা যদি কান দাও তাহলে তুমি কোনো কামই করাবো না, মানুষের খাইয়া কাম না খাই তিনে নেমে নাচে। আর তুমি কি গাও?
হ্যাঁ ঠিকই আছে।
ওই আজার আসুদা মানুষের গপ্প খালি না কাম করা পয়সা নিয়ে যাবা গা।
ওই খালি ওই।
আচ্ছা তাহলে মাইসের কথা বাদ দেন না, তাহলে যেটুকু আছে খেত উনি নিরাই থেকে নুন যাই গেছিলে।
হয় যে ভালো কথা কইছ।
হ্যাঁ,
ন ন মাছ যে দাম দেখে কোনো কান দিম না ন। আহা।
আমরা একলা একলা করা।